ভাতে গাঁটে ভিঁস, পান্তা ভাতে গাঁটে ভিঁস, খাও রে ঘটক খুশি হাতে, খাও রে ঘটক খুশি হাতে, আবার আইলে রে ঘটক জ্বালাইতে,
আবার আইলো রে ঘটক
জ্বালাইতে। কড়কড়া ভাতে সরফড়া বেশতি, কড়কড়া ভাতে সরফড়া বেশতি, খাও রে ঘটক খুশি হাতে, খাও আইলে রে ঘটক জ্বালাইতে, আইলে রে ঘটক জ্বালাইতে।
আবার আবার
কড়ির বাটি সরষের তেল, কড়ির বাটি সরষের তেল, লেও রে ঘটক খুশি হাতে, লেও রে ঘটক খুশি হাতে, আবার আইলে রে ঘটক জ্বালাইতে, আবার আইলে রে ঘটক জ্বালাইতে। বাড়ির কাছে শেউলির ফুসকুনি, বাড়ির কাছে শেউলির ফুসকুনি, ডুব দাও ঘটক খুশি হাতে, ডুব দাও ঘটক খুশি হাতে, আবার আইলে রে ঘটক জ্বালাইতে, আবার আইলে রে ঘটক জ্বালাইতে। ডাবের ডাবের।